আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম। আপনারা কি মুরব্বী, আমরা সবাই যশোরের লোক কি সবাই, না
যশোরের লোক, কোদাল লোক।
দূরে থেকে কেউ আসেন নাই না? ও ও এখানে আপনাদের এই হাজিরা কীরকম করে দেয়?
আমাকে আজকে দেই 500 টাকা করে।
500 টাকা করে। তাতে মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাইছে।
হ্যাঁ,
সবসময় থাকেন। কয়টার সময় আসেন আপনার নার্সারিতে?
আমরা আসি সকাল 7টায়।
হ্যাঁ হ্যাঁ।
আর 10টায় খাটি যাই।
জি।
1টা 12টায় টিফিন দিই।
হ্যাঁ হ্যাঁ।
আবার 1টায় আজান দিলি বাড়ি চলে যাই।
হ্যাঁ।
4টের সময় আসি, মাগরিবের আজানে সালাম দিই, নামাজ সালাম করে চা খেয়ে আমাদের মালিক চা বানায় দেয়, তিন বেলায় চা খায়, যেটা নিজে তৈরি করে করে আমাদের চা খায়।
আইসা তখন চলে যান। ও জি জি জি।
আটবার হলি টাকা পয়সা দিয়ে দেয়, আটবার আটবারে টাকা পয়সা আপনার নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ। ও মানে আমরা সপ্তাহে সপ্তাহে টাকা নেন হাটবারে?
না না, ওই আটবার আটবার আমাদের সপ্তাহে 3 দিন হাট হয়, সে আমরা 3 দিনই টাকা নিই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো সপ্তাহে দুই দিন হাট পড়লে দুইবার এই টাকা নেন?
আর 2 দিন যদি হাট হয় তা 2 দিন নিই টাকা।
ও
আর মনে করেন যে 3 দিনই হাট হয়, বৃহস্পতিবারে আর সোমবারে আর শনিবারে, 3 দিন হাট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। ও আচ্ছা আচ্ছা।
হাট হওয়ার পরে আমরা ওই 3 দিনই টাকা পয়সা নিয়ে নিয়ে আমাকে দিয়ে দেই টাকা পয়সা।
ও এরকম কোনো চুক্তি আছে যে এতগুলো করে কলম করা লাগবে, ইয়া করা লাগবে, এরকম কোনো চুক্তি আছে?
এটা আছে, মনে করেন যদি প্রোডাকশনে করা হয় তাহলে প্রোডাকশনে 2 টাকা করে পিস দেয়।
হ্যাঁ,
যদি মনে করেন আমি 400 বানতে পারি 800 টাকা হয়।
কলম করতে পারলে।
হ্যাঁ, গৃহস্থ একটু ধরেন রাজি খুশি হয়ে যায়,
ওইটা কি রেট কি ওইটা আলাদা রেট?
আলাদা আলাদা রেট পূরণ করি। আমি রাত পর্যন্ত করলেও সমস্যা নেই, বেতন ছাড়া ঘন্টাকে।
ও ওইটা হলো বেতন ছাড়া ওই কন্ট্রাক্টে করতে হয়। হ্যাঁ বুঝতে পারছি,
আমি রাত্রি করলেও আমার সমস্যা নেই।
সমস্যা নাই। তো যাক, এরকম করে কিছু কাজ তো থাকে মৌসুমে।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে করলে কিছুটা পোষায় আর কি।
পোষায়, কিছু পোষায়। আর ধরেন এই পারমেট জোন দিই, পারমেটের যে জোন দেওয়া হয়, ধরেন যদি পানি বাদলা বসা এ জায়গায় কামই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ,
এই বাইরে করতে পারলাম না, ঘরের ভিতরে কিছু মাটি উঠে নিয়ে স্যার আমরা সেট করলাম ওই কাজটা।
তখন ওই সময় ওই কাজ থাকে। তো এই কাজটা কি আপনাদের 12 মাসই থাকে?
12 মাস
সবসময় আপনার হাজিরা হিসেবে এইভাবে এই কাজ করে যান।
হাজিরা হিসেবে দিয়ে দেয়। হ্যাঁ,
তো এরকম কয়জন আছেন এই নার্সারিতে?
আমরা এই রাস্তাতে আছি 10-12 জন আছি।
10-12 জন। তো অনেক টাকা ব্যয় করে মালিকে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আয়ও যেমন আল্লাহ তাআলা দিছে, আবার আপনাদের, হ্যাঁ, আপনাদের করছে রুজির রুজি রোজগার বরকত হইল আর কি, যে দিল মালিকেও,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিকম হাত মাল দিছেন, আয়ু দিছে আল্লাহ, রুজির মালিক আল্লাহ, আল্লাহ দিয়ে।
মালিকের উসিলায় হয়তো আপনারাও কিছু কাজ করতে পারলেন।
হ্যাঁ
জি জি, এই যে মালিকের প্রতি ভালোবাসা।
হ্যাঁ, এইটা আছে মেন।
হ্যাঁ জি জি, যে আমরা যদি অনেকে মালিকের উন্নতি দেখলে নিজেদের উন্নতি হয়, ঠিক না অনেক সময়?
হ্যাঁ হ্যাঁ, এই আছে কথা।
ও জি জি জি,
যদি বেচা কিনা ভালো হয় তো আমাকে একটু ভালো লাগে, সে মালিকের বেচা কিনা কাজকর্ম একটু আমাদের।
ভালো লাগে। আপনাদের চারা কলম সারা বাংলাদেশে যায়?
তা আল্লাহ মজিদ তা যায় তাই।
ও, ধন্যবাদ, আপনার কাজগুলো কথাগুলো ভালো লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Dr. Mizanur Rahman আসছিলাম আর কি, এই যশোরের পালবাড়ি কৃষি গবেষণা আছে যে, সেখান থেকে আসলাম আর কি, আসছিলাম। তা কিছু রুট স্টক কিনে খিন্নি চারা, তারপর যেগুলো আমরা কলম করি সবেদা কলম, ওই চারাগুলো কিনতে আসছি আর কি আপনাদের এই নার্সারিগুলোতে। জি জি, তো ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
নেটে ছেড়ে।